Radhe Radhe everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুব ভালো আছি। তো বন্ধুরা, চলে এসেছি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি তৈরি করব সেটি হচ্ছে চানা মশলা। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এবং খুব সিম্পল, সহজ সরল এবং ইউনিক উপায়ে তৈরি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, চানা মশলা তৈরি করার জন্য প্রথমেই যে উপকরণটি নিয়েছি সেটি হলো বড় সাইজের দুটো আলু। তো আলুগুলোকে আমি ডুমো ডুমো করে বানিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। তো চানা মশলা তৈরির জন্য প্রধান উপকরণ হচ্ছে চানা, কাবলি ছোলা। তো সেখানে আমি ছোলাটাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে হাতে যদি সময় না থাকে ইনস্ট্যান্ট তৈরি করতে চাইলে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে নিলেও চলবে। তো দেখো, এবার আমি প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি চানা মশলা, উষ্ণ গরম জল, আর দিয়েছি এক চিমটে হলুদ এবং নুন, আর দিয়েছি একটা তেজপাতা আর একটুখানি গরম মশলা। তো এগুলো দিয়ে যদি আমি প্রেশারে সিটি দিই তবে কী হবে, চানা মশলার স্বাদটা খুব ভালো হবে, আর নুন দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি চানা মশলাটা সেদ্ধ হয়ে যাবে। তো এবার আমি প্রেশার কুকারটাকে সেট করে নিয়ে সাত থেকে আটখানা সিটি দিয়ে নেবো, তাহলে তাহলে রেডি হয়ে যাবে আমার চানা মশলার জন্য যে চানাটা আমি তৈরি করব সেটি। তো দেখো বন্ধুরা, আমি প্রেশার কুকারটাকে সেট করে নিয়েছি। এবার সাত থেকে আটটা সিটি দিয়ে নেবো। তো বন্ধুরা, এছাড়া আমার যে উপকরণগুলি লাগবে সেটি হচ্ছে বেশ কিছুটা পরিমাণ টমেটো কুচি, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। তোমাদের কাছে যদি ধনেপাতা না থাকে তবে স্কিপ করতে পারো। আর এছাড়া আমি একটা পেস্ট মশলা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার এবং এখানটায় স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরো আদা নিয়েছি, আর নিয়ে নিয়েছি লঙ্কা। তো লঙ্কাটা যে যার পরিমাণ অনুসারে নিতে পারো, ঝাল যে যেমন খাও কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারো। আর এছাড়া দিয়ে দিয়েছি এক চামচ মতো জিরে, আর এছাড়া আমি এতে দিয়ে দেবো দু চামচ হচ্ছে গোটা ধনে, তো ছোটো চামচের দু চামচ গোটা ধনে। এই সব কিছুকে দিয়ে আমি সুন্দরভাবে একটা পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো, সবার প্রথম আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, তো সাদা তেল বা রিফাইন অয়েল। এবার দিয়ে দেবো আমি গোটা গরম মশলা। তো এলাচ, লবঙ্গ, দারচিনি একটা একটা করে দিয়েছি, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এবার এর সঙ্গে আমি ফোড়ন দেব সাদা জিরে, গোটা সাদা জিরে। তো তোমরা চাইলে এটা দিতেও পারো অথবা স্কিপও করতে পারো, বাট আমার সাদা জিরের ফ্লেভারটা খুব ভালো লাগে। এবার বানিয়ে রাখা আলুগুলোকে আমি ছেড়ে দিয়েছি। এবার এটাকে আস্তে আস্তে আলতো হাতে আমি খুব ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখো। হাই ফ্লেমে রেখে যদি কোনো ভাজা করা হয় তবে খুব পুড়ে যায় তাড়াতাড়ি, ভাজাটা ভালো হয় না। তো দেখো আলুগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করে দিয়েছি কুচিয়ে রাখা টমেটোগুলো। তো টমেটোগুলো দিয়ে খুব ভালোভাবে আমি আবার নাড়াচাড়া করে নেব। এবার অ্যাড করে দিয়েছি এতে আমি পরিমাণ মতো নুন। তো নুনটা দিয়েও আমি নাড়াচাড়া করে নেব এবং তার সঙ্গে আমি যেটি অ্যাড করব সেটি হলো পরিমাণ মতো হলুদ।
তো বন্ধুরা দেখো, আমি হলুদ অ্যাড করে দিয়েছি। এইবার আমি এই সব কিছু দিয়ে আলুটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। নুনটা আগে দিয়ে দিয়েছি, তার কারণ যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং আমার মশলাটা খুব ভালোভাবে যাতে ভাজাটা সেট হয়ে যায়।
তো বন্ধুরা দেখো, এইদিকে আমার আলু এবং টমেটোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে, মানে টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। তো এইবার আমি যে পেস্ট মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্ট মশলাটা এর সঙ্গে অ্যাড করে দেবো এবং খুব ভালোভাবে আবার আমি নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর সঙ্গে আমি আরেকটু উপকরণ অ্যাড করেছি, সেটি হচ্ছে সানরাইজের শাহি গরম মশলা। তো গরম মশলাটা যদি এই মশলা ভাজার সময় অ্যাড করা হয় তাহলে না ফ্লেভারটা খুব ভালো হয়। তো আমার এটা খুব ভালো লাগে, সেই জন্য আমি গরম মশলাটা অ্যাড করে দিয়েছি। তোমরা চাইলে নাও দিতে পারো। তো সেই দিয়ে আবার আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
তো বন্ধুরা দেখো, এদিকে আমার কাবলি চানাটাও সাত থেকে আটখানা সিটি পড়েছে, তারপর দেখো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে যে, আর এদিকে আমার মশলাটা আলুর সঙ্গে পুরোপুরি সেট হয়ে গেছে। তো এইবার আমি কাবলি চানাটা এর মধ্যে অ্যাড করে দেবো এবং পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর কালারফুল হয়েছে। খুবই সিম্পলভাবে তৈরি করছি, না কোনো ঝুটঝামেলা আছে এটা তৈরি করতে। তোমাদের ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে তোমরা এরকম চানা মশলা তৈরি করে নিতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি। তো এবার আমি পাঁচ থেকে সাত মিনিট এটাকে ফুটিয়ে নেব। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমার আলুগুলো নরম হয়ে গেছে, দেখেই তোমরা বুঝতে পারছো, আর অনেকটা আগের তুলনায় গাঢ় হয়ে গেছে। তো এইবার আমি সবশেষে যে ধনেপাতা কুচিটাকে কুচিয়ে রেখেছিলাম সেটাকে অ্যাড করব। যদি তোমাদের কাছে ধনেপাতা কুচি না থাকে তবে স্কিপও করতে পারো, অথবা ধনেপাতার বদলে তোমরা কাসৌরি মেথিও অ্যাড করতে পারো। বাট আমার কাছে ধনেপাতা আছে এই মুহূর্তে, সেই জন্য আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। তো ধনেপাতা দিলে দেখো ফ্লেভার স্বাদটা খুবই ভালো হয়, তো সেটাকে আমি অ্যাড করে দিয়েছি। এইবার আর একটুখানি এক মিনিট মতো ফুটিয়ে নেব। আর সবশেষে একটুখানি চিনি ইউজ করেছি, তোমরা চাইলে চিনি দিতেও পারো অথবা নাও দিতে পারো, বাট চিনি দিলে স্বাদের ভারসাম্যটা ভালো হয়। তো একটু চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এক চিমটে পরিমাণে গরম মশলা নামানোর আগে। এটাকেও তোমরা চাইলে এখন দিতেও পারো অথবা নাও দিতে পারো। তো এবার আমি আর এক দু মিনিট ফুটিয়ে নেব, তারপর আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, ফাইনালি তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর এবং কতটা কালারফুল হয়ে গেছে। তো একদম রেডি হয়ে গেছে আমার চানা মশলা। তো দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই দুর্দান্ত হয়, তোমরা একবার ট্রাই করতেই পারো বাড়িতে। তো এইবার আমি এটাকে নামিয়ে নেব। তো চলো দেখো কতটা গাঢ় হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে এবং প্রত্যেকটা আলু, চানা মশলা, প্রত্যেকটা জিনিস একদম নরম হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, ফাইনালি আমার চানা মশলা রেডি হয়ে গেছে এবং আমি সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। দেখতে যতটা দুর্দান্ত হয়েছে খেতে কিন্তু ততটাই অসাধারণ। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, একদম সহজ সরলভাবে তৈরি। ঘরে থাকা এই উপকরণ দিয়ে তোমরাও যে কোনো দিন তৈরি করে নিতে পারো চানা মশলা। এটি কিন্তু রুটি, লুচি, পরোটা যার সাথে খাবে তার সাথেই টেস্টি লাগবে। তো আর এটা ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে এবং সেট হয়ে যাবে। তো আশা করি সম্পূর্ণ রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। আর তোমরা সকলে অবশ্যই ট্রাই করো। তো নেক্সট কোন ধরনের রেসিপি আবার তোমরা চাও আমাকে কমেন্ট বক্সে জানিও। তোমাদের সাপোর্ট একান্তই প্রয়োজন, তোমাদের সাপোর্টের ফলে আমি ভিডিও করতে আগ্রহ পাই। তাই তোমরা সবসময় আমাকে সাপোর্ট করে যেও, এইভাবে ভালোবাসা দিয়ে যেও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর রেসিপি নিয়ে আবারও তোমাদের সঙ্গে। রাধে রাধে।